ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। নেতানিয়াহুর দুই গালে।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, শুধু তাই নয়, ইসরায়েলের নেতা নিয়াহুর এ বলেছে যে ফিলিস্তিনে এমন কোন অংশ বাকি রাখা যাবে না যেখানে একটা গমের দানা উৎপন্ন হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের প্রত্যেক মুসলমানের অপর আরস নেতানিয়াহুর যদি কথা বলতে পারে, তাহলে আমরাও বলতে পারি পুরো বাংলাদেশে কোন ইসরায়েলি পণ্য উঠতে পারবে না।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য।
আমরা সারা বিশ্বের মুসলমান এই ক্ষুদ্র বড়হাটের মাহফিলের মাধ্যমে প্রতিবাদ জানাতে চাই। ফিলিস্তিনি মুসলমানদের বেঁচে থাকার অধিকার আছে, তাদের রাজনৈতিক অধিকার আছে, তাদের বেঁচে থাকার অধিকার আছে। তাদেরকে উৎখাত করা যাবে না, তাদেরকে নির্যাতন করা যাবে না।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, যদি উনি মুসলমান হয়ে থাকে, যদি মুসলমান হিসেবে দাবি করে, উনি যেন বাংলাদেশ থেকে যারা জেহাদে যাবে, জিহাদ করতে যাবে, যেমন আমি যাব, আমাকে যদি পাঠায় ফিলিস্তিনের যুদ্ধ করার জন্য, আমি যাই ওই দেশে যাই শহীদ হয়ে যাব। ওরা গেরিলা যুদ্ধ করুক আমাদের সাথে, আমরা প্রস্তুত আছি। যত ইমানি দায়িত্ব মুসলমান ইনশাল্লাহ।
সাবিলুনা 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 সাবিলুনা।
ইসরায়েল একটা হলো, ইসরায়েল রাষ্ট্র ছিল, ইসরায়েল তো কোনো রাষ্ট্র ছিল না, ছিল ফিলিস্তিনের রাষ্ট্র। যখন জার্মানির হিটলার 60 লক্ষ ইহুদিকে ধ্বংস করে মেরে ফেলে, তারপর এই ইহুদির আশ্রয় নেয় ইসরায়েল ফিলিস্তিনে। মুসলমানরা তো হলো মানে দয়ালু, দয়া করতে যায় ওরা আগে সুই বসাচ্ছে, তারপরে এখন কুড়াল বসাচ্ছে, এখন রাজ্য তারা দখল করে দিতে চাচ্ছে। এটা আমরা হতে দিব না। আমরা মুসলমান জাতি যতদিন বেঁচে আছি এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ডক্টর ইউনূসকে বলবো, বাংলাদেশ থেকে যেন লোক পাঠানো হয় যুদ্ধের জন্য, আমরা ফিলিস্তিন এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত আছি সর্বসময়। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই আশাবাদ।
প্রত্যেক মুসলমানের নৈতিক দায়িত্ব ইসরায়েলি পণ্য কি করা? আমার সাথে কথা বলবেন, কি করা? বয়কট করা। এই বয়কট আপনি কবে করতে পারবেন? যখন আপনি আপনার পুরা 3.5 হাত বডির মধ্যে কোরআন সুন্নাহ মোতাবেক আপনি জীবন যাপন করবেন। সর্বপ্রথম এখন আমাদের প্রত্যেক মুসলমানের উচিত কোরআন সুন্নাহ মোতাবেক নিজেকে গঠন করা এবং ইমানি শক্তি বৃদ্ধি করা এবং এর পরবর্তী ইসরায়েলি পণ্য কি করা? বয়কট করা।